একজন মুসলিম বিজ্ঞানীর জন্য 2015 সালে রাষ্ট্রসংঘ উনার বিখ্যাত গ্রন্থ কিতাবুল মানাজিরকে সম্মান দিতে গিয়ে সেই বছরকে আন্তর্জাতিক আলোকবর্ষ হিসেবে উদযাপন করেছে, যা নতুন প্রজন্মের অনেকেরই অজানা। আপনারা শুনলে অবাক হবেন, নিউটনের আগে যিনি মাধ্যাকর্ষণ শক্তির ধারণা দিয়েছিলেন তিনি হলেন মধ্যযুগের আল হাসান হায়সাম নামের এক মুসলিম বিজ্ঞানী, যিনি নতুন প্রজন্মের কাছে অপরিচিত রয়েছেন। বর্তমান বিশ্বে আমরা বিজ্ঞানী বলতেই শুধুমাত্র নিউটন, আইনস্টাইন, স্টিফেন হকিং এদের কথাই বুঝি, কিন্তু মুসলিম বিজ্ঞানী আল হাইসামের কথা কেউ আলোচনা করতে চায় না, কারণ তিনি একজন ধর্মপ্রাণ মুসলিম ছিলেন। মুসলিম বিজ্ঞানী আল হাইসামকে আধুনিক আলোকবিদ্যার জনক বলা হয়। সেজন্য 2015 সালে রাষ্ট্রসংঘ ওনার বিখ্যাত গ্রন্থ কিতাব উল মানাজিরকে সম্মান দিতে গিয়ে সেই বছরকে আন্তর্জাতিক আলোকবর্ষ হিসেবে উদযাপন করেছে। বিখ্যাত ব্রিটিশ বিজ্ঞান ইতিহাসবিদ এইচ জে জে ইন্টার এই মুসলিম বিজ্ঞানীর প্রশংসা করতে গিয়ে বলেছেন, আর্কিমিডিসের মৃত্যুর পর ইবনে আল হাইসাম পর্যন্ত কোনো প্রকৃত মহান পদার্থবিজ্ঞানীর আবির্ভাব ঘটেনি। হাসান ইবনে আল হাইসামের সম্পূর্ণ নাম আবু আলী হাসান ইবনুল হাসান ইবনুল হাইসাম। তার জন্ম মৃত্যুর সম্পর্কে বেশি কিছু জানা যায় না, তবে যতদূর জানা যায় তিনি আনুমানিক 965 খ্রিস্টাব্দে ইরাকের বসরায় জন্মগ্রহণ করেন। আনুমানিক 1040 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন ইসলামী স্বর্ণযুগের একজন মুসলিম আরব গণিতবিদ, জ্যোতির্বিজ্ঞানী এবং পদার্থবিদ। তাকে আধুনিক আলোক বিজ্ঞানের জনক বলা হয়। আলোকবিদ্যার নীতি এবং বিশেষ করে দর্শনানুভূতির ব্যাখ্যায় তিনি গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। সেজন্য 2015 সালে জাতিসংঘ তার শ্রেষ্ঠ কর্ম কিতাব আল মানাজিরের 1000 বছর পূর্তি উপলক্ষে আন্তর্জাতিক আলোকবর্ষ উদযাপন করেছে, কিন্তু মুসলিম নবপ্রজন্ম এসব খবর রাখে না। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার হচ্ছে বর্তমান আধুনিক যুগের ক্যামেরার মডেল তৈরি করা। তিনি সর্বপ্রথম পিনহোল ক্যামেরা তৈরি করে বিশ্বের ইতিহাসে অমর হয়ে রয়েছেন। পিনহোল ক্যামেরা এটি পৃথিবীর প্রথম ক্যামেরা। এটি আজকের আধুনিক ক্যামেরাগুলোর পূর্বসূরি। এটি একটি আলো নিরোধক কাঠের বাক্স। তার সর্বাপেক্ষা প্রভাবশালী কাজ হচ্ছে তার কিতাবুল মানাজির, যা 1011 থেকে 1021 সালের মধ্যেই লেখা হয়েছিল। উক্ত গ্রন্থটি 7 খণ্ডে বিভক্ত। পরবর্তীকালে 12 শতাব্দীর শেষে অথবা 13 শতাব্দীর শুরুতে ল্যাটিন সংস্করণে গ্রন্থটি অনূদিত হয়েছিল বলে খবর। ফ্রেডরিক রিজনার 1572 সালে এটি মুদ্রণ করেন। ফ্রেডরিক রিজনার এই গ্রন্থের মাধ্যমে জনপ্রিয় হয়ে ওঠেন। তার নামে ল্যাটিন কৃতরূপ আল হাজেনও জনপ্রিয় হয়। তার পূর্বে আল হাসেন নামটি অধিক প্রচলিত ছিল ইউরোপে। তার এই গ্রন্থ মধ্যযুগের ইউরোপে ব্যাপক খ্যাতি লাভ করে। জ্যামিতির উপর তার কিছু কাজ ফ্রান্সের প্যারিসে বিবলিওথেকে ন্যাশনালে 1834 সালে আবিষ্কৃত হয়।
ইবনে আল হাইসাম দর্শনানুভূতির ব্যাখ্যার সর্বপ্রথম প্রমাণ দিতে সক্ষম হয়েছিলেন। যে কোনো বস্তু হইতে আলো প্রতিফলিত হয়ে চোখে আসে বলেই সেই বস্তুটি দৃশ্যমান হয়। এছাড়া তিনি প্রথম প্রমাণ করেছিলেন দর্শনানুভূতির কেন্দ্র চোখে নয়, বরং মস্তিষ্কে। তিনি তার এই তথ্যের অনুপ্রেরণা পেয়েছিলেন গ্রিক দার্শনিক এরিস্টটলের কাছে। ইবনে আল হাইসাম আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতির একজন প্রাচীনতম প্রবক্তা, যে তথ্য অনুমান অবশ্যই পুনরায় পরিচালনযোগ্য পরীক্ষণের মাধ্যমে নিশ্চিত হতে হয়। এতে তিনি ইউরোপীয় রেনেসার পণ্ডিতগণের 5 শতাব্দী পূর্বেই বৈজ্ঞানিক তথ্যের পরিপূর্ণ ও স্পষ্ট বর্ণনাদাতার মর্যাদা পান। এ কারণেই তাকে বিশ্বের প্রথম সত্যিকারের বিজ্ঞানী হিসেবে বর্ণনা করা হয়। ইবনে আল হাইসাম কায়রোতে যাওয়ার আগে বসরা এবং বাগদাদে বিজ্ঞান অধ্যয়ন করেছিলেন। কায়রোতে তিনি খালিফা আল হাকিমের সেবায় 996 থেকে 1021 সাল পর্যন্ত কাজ করেন, যিনি গ্রন্থাগার দার আল ইলম প্রতিষ্ঠা করেছিলেন। কায়রো তখন একটি নতুন শহর, যা 969 সালে ফাতেমীয়দের রাজধানী প্রাচীন আল ফুস্তাতের কাছে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি একটি শিয়া খিলাফত ছিল, যা মিশর এবং উত্তর আফ্রিকায় 2 শতাব্দীরও বেশি স্থায়ী লাভ করেছিল। তখন আরব বিশ্বে তিনটি খিলাফত চলছিল: ফাতেমীয় খিলাফত 909 থেকে 1171, আব্বাসীয় খিলাফত 750 থেকে 1258 এবং উমাইয়া খিলাফত 929 থেকে 1031। মধ্যযুগের জীবনীকারকদের মতে ইবনে আল হাইসাম বিভিন্ন বিষয়ের উপর 2 শতাধিক গ্রন্থ রচনা করেছিলেন, যার মধ্যে অন্তত 96টি বৈজ্ঞানিক কর্ম সম্পর্কে জানা গেছে। তার বেশিরভাগ কাজ হারিয়ে গেছে কালের গর্ভে। তবে 50টির মতো গ্রন্থের সন্ধান পাওয়া গেছে, যার অধিকাংশ গণিতের উপর রচিত, 23টি জ্যোতির্বিজ্ঞানের উপর রচিত, 14টি আলোক বিজ্ঞানের উপর রচিত। তার সম্মানার্থে চাঁদের ইম্প্যাক্ট ক্রেটার আল হাজিনের নামকরণ করা হয়েছে। গ্রহাণু 59239 আল হাজিনের নামও তার নামেই। তার অবদান স্মরণার্থে আগা খান বিশ্ববিদ্যালয় তাদের অপথালমোলজির প্রধান আসনের নামকরণ করেছে। 1982 থেকে 10 ইরাকি 10 দিনার নোট এবং 2003 সাল থেকে ইরাকি 10,000 দিনারের নোটে তার ছবি প্রিন্ট করা হয়েছে। ইবনে আল হাইসামের সার্বিক গুরুত্বের পর্যালোচনা করে ব্রিটিশ বিজ্ঞান ইতিহাসবিদ H.J.J. Winter বলেছেন, আর্কিমিডিসের মৃত্যুর পর ইবনে আল হাইসাম পর্যন্ত কোনো প্রকৃত মহান পদার্থবিজ্ঞানের আবির্ভাব ঘটেনি। যদি আমরা আমাদের লক্ষ্য দিই শুধুমাত্র পদার্থবিজ্ঞানের ইতিহাসের প্রতি, গ্রিক স্বর্ণযুগ হতে ইসলামী পণ্ডিতের জন্মের মধ্যকালে 1200 বছরের দীর্ঘ সময় লেগেছে। প্রাচীন অতীতের সবচেয়ে মহান বিজ্ঞানীদের পরীক্ষণ প্রবণতার স্পিরিট বসরার এই আরব বিজ্ঞানীর মাঝে আবার তার জীবন ফিরে পেয়েছে। কিতাব আল মানাজির পাশাপাশি তিনি আলো সম্পর্কে আরও কিছু গবেষণাপত্র লিখেছেন। তার মধ্যে আছে রিসালা ফিল দাও, যেখানে তিনি উজ্জ্বল রংধনু গ্রহণ, গোধূলি, জ্যোৎস্না ইত্যাদি নিয়ে আলোচনা করেছেন। তিনি বস্তুর গতি নিয়েও আলোচনা করেন। রিসালা ফিল মাকানে প্রকৃতি শূন্যতা ঘৃণা করে। এরিস্টটলের এই মতবাদের সাথে ইবনে আল হাইসাম ভিন্ন মত পোষণ করেছিলেন। তিনি তাদের সুনির্দিষ্ট জ্যামিতিক বর্ণনা দেবার চেষ্টাও করেছিলেন। তিনি চাঁদ সম্পর্কে লিখেছিলেন মাক্কালা ফি দাও আল কমার। ইবনে আল হাইসাম তার আল শুকুক আলা বাথলামিওসে টলেটিম আল মাজেস্টে প্রস্তাবিত সৌরজগৎ এবং আলোক বিজ্ঞান সংক্রান্ত বিভিন্ন মতের সমালোচনা করেন। এতে বিদ্যমান বিভিন্ন স্ববিরোধী বক্তব্যসমূহের, বিশেষত জ্যোতির্বিদ্যা সংক্রান্ত মতবাদসমূহের প্রতি নির্দেশ করেন। টলেমির আল মাজেস্টে গ্রহসমূহের গতি প্রকৃতির জ্ঞামিতিক প্রকাশ নিয়ে আলোচনা করেন এবং সমাধান তুলে ধরেন। টলেমি নিজেও স্বীকার করেছিলেন যে তার গ্রহের গতি সংক্রান্ত জ্ঞামিতিক তথ্যসমূহ সর্বদা একে অপরের সাথে সামঞ্জস্য বজায় রাখতেই ব্যর্থ। তবে তিনি এটাও বলেন যে এটা বিশেষ তেমন কোনো ত্রুটি নয়। তবে ইবনে আল হাইসাম এই মডেলগুলোর অন্তর্নিহিত বিরোধগুলোর প্রতি কঠোর সমালোচনা করেছেন। উদাহরণস্বরূপ, টলেমির মডেলে কাল্পনিক বিন্দু, বিশেষত ইকুয়ান্ট, উৎকেন্দ্রিক এবং কাল্পনিক রেখা ও বৃত্তাকার পথের ব্যবহারকে ভ্রান্ত বলে উল্লেখ করেছেন এবং ত্রুটিগুলোর সমালোচনা করেছেন। বাংলাদেশ থেকে গাজী মঞ্জুরুল ইসলামের রিপোর্ট, Any News 24।